ওম শান্তি। আজকের অব্যক্ত বাণী তিন ছয় নাইনটিন সেভেন্টি ওয়ান। निरंतर योगयुक्त बनने के लिए कमल पुष्प का आसन। তো বাবা বলছেন নিরন্তর যোগযুক্ত হওয়ার জন্য আমাদেরকে কমল পুষ্পের আসনে বসতে হবে। তো বাবা বলছেন আজ কা দিন কৌন সা হ্যায়, আজকের এটা কোন দিন? ভট্টি কা দিন হ্যায়। হ্যাঁ, ভট্টির দিন, সবাই ভট্টিতে এসছে, এটা ভট্টির দিন। भट्टी के दिन को कौन सा दिवस कहते हैं? তো ভট্টির দিন তো বটে, বাবা বলছে ভট্টির দিনকে কোন দিন বলা হয়? भट्टी के आरंभ का दिन অর্থাৎ, বাবা বলছে আজকে ভট্টির আরম্ভর দিন, প্রথম দিন। তার মানে কি? জীবন কে ফैसले का দিন হ্যায়, জীবনের সিদ্ধান্ত নেওয়ার দিন আজকে। হুম আমরা কোর্স করলাম, অনেকদিন মুরলি শুনলাম, পবিত্রতা ধারণ করলাম, সব করলাম, যোগী হলাম, তারপরে মধুবন যাই, বাবা মিলন হয়, সব হয়, তারপরে আমরা ভট্টিতে যাই। ভট্টিতে যাই আরও পাকা পোক্ত হওয়ার জন্য। জন্য ভট্টিতে এসছি মানে এবার আমি জীবনের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি কি আমি কোন লক্ষ্যের দিকে এবার আরও তীব্র গতিতে এগোবো। জন্য ভট্টির প্রথম দিন মানে বাবা বলছেন জীবনের সিদ্ধান্ত নেওয়ার দিন। ভট্টি মে কিস লিয়ে আতে হো, ভট্টিতে কি জন্য আসো? জীবন কা সদা কাল কে লিয়ে ফয়সলা করনে, মানে সব কিছু করার পরে একটা তো আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি আমার জীবনটা শেষ দিন অবধি কোন দিকে এগোবো। তো সে না বাবা বলছে ভট্টিতে এসেছে মানে আমি সদাকালের জন্য জীবনের একটা সিদ্ধান্ত নিতে চাইছি। সবই ইস লক্ষ্য সে আই হো, বলছে সবাই কি এই লক্ষ্যটাই নিয়ে এখানে এসছো? क्योंकि भट्टी में आने से बाप दादा द्वारा व अन्य बच्चों द्वारा एक गिफ्ट मिलती है। মানে ভট্টিতে গেলেই আমরা আমাদের জীবনের সিদ্ধান্তটা নিতে পারবো। এই লক্ষ্য নিয়েই আমরা গিয়ে থাকলে অবশ্যই এটা এখানে সম্ভব হবে। কেন? কেন ভট্টিতে যখন আসো তখন বাপ দাদা আর যে অনন্য বাচ্চা যারা থাকে না, মহারথী যারা আছেন, তাদের দিক থেকে মানে যারা ভট্টিতে গেছে তারা একটা গিফট পায়।
वो कौन सी है और गिफ्ट की? जो चीज़ मिलती है सुनाना भी सहज होता है। অনেকেই তো ভট্টিতে গেছে, নিশ্চয় তোমরা পেয়েছো, শুনেছো। তো বাবা বলছে যা পাওয়া যায়, যা শোনা যায়, ওটা নিশ্চয় সহজ হবে। মানে বাবা চাইছে আমরা উত্তর দিই, বলো কোন গিফট পাও। दो चार ने अपना अपना विचार सुनाया। তো দু চারজনে নিজের নিজের ভাবনা চিন্তা বাবাকে শোনালেন। जो भी बात सुनाई है उन सभी बातों की प्राप्ति का आधार कौन सी गिफ्ट है? বাবা বলছে যেসব কথা মানে সবাই মিলে শোনালে সে কথাগুলোর ভিত্তি করে প্রাপ্তির আধারে কোন গিফট তোমরা পাও সেটা বলো। वो है বুদ্ধি কা পরিবর্তন। তা বলছে গিফটটা কি? বুদ্ধির পরিবর্তন হয়, হ্যাঁ না? ভট্টিতে তো আমরা অনেক তীব্র পুরুষার্থ করি, তিন দিন পাঁচ দিন যে যতগুলো দিনের ভট্টি হয়, ভালো ভালো ক্লাস হয়, বেশি যোগ হয়, তখন আমাদের বুদ্ধিটা পরিবর্তন হয়, মানে বুদ্ধিটা অনেকটা দিব্য বুদ্ধি হয়ে যায়। বুদ্ধির মধ্যে অনেক রকম যেগুলো মানে যে জিনিসগুলো আমি বুঝতে পারছিলাম না, হ্যাঁ, নানা রকম আশঙ্কা ছিল, সেগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়, সেগুলো চেঞ্জ হয়ে যায় ওখানে গেলে। তো সেজন্য বাবা বলছে এই গিফটটা আমরা ওখানে পাই, মানে ভর্তির প্রথম দিন, তারপরে সব ক্লাস যোগ এসব করার পরে লাস্ট অবধি যেদিন আসবো আমি দেখবো আমার বুদ্ধির মধ্যে পুরো ক্ল্যারিটি এসে গেছে, আমি যেগুলো যেগুলো বুঝতে পারছিলাম না একেবারে বুঝতে পারছি, পরিষ্কার দেখতে পাচ্ছি আমার জীবনের লক্ষ্যটা। সেজন্য বাবা বলছে ভট্টি মানে সদাকালের মতো জীবনের সিদ্ধান্ত নেওয়ার দিন, কেননা এখানে এলেই আমার বুদ্ধির পরিবর্তন হবে। আর সেটা কেন হবে? কেন ওখানে অনন্য বাবার বাচ্চারা আছে যারা আমাদের ক্লাস নেবে, বাপ দাদা থাকে তারা ক্লাস নেয়, ওই সময়ের ব্যাপার। তো সেজন্য বাবা এটা বলছেন। তো এই গিফট আমরা পাই কি আমার বুদ্ধির পরিবর্তন হয়। রজগুণী বা ব্যক্ত ভাব কি বুদ্ধি সে বদল, মানে আমরা যখন যাই তখন আমরা রজগুণী বুদ্ধি বা ব্যক্ত ভাব থাকে আমাদের বুদ্ধিতে, সে বুদ্ধিটা পরিবর্তিত হয়ে সতগুণী और अव्यक्त भाव की दिव्य বুদ্ধি মানে বন जाती है। তার মানে রজগুণী ব্যক্ত ভাবের বুদ্ধি পরিবর্তন হয়ে শতগুণী অব্যক্ত ভাবের দিব্য বুদ্ধি হয়ে যায়।
जिस दिव्य बुद्धि की प्राप्ति से ही अव्यक्त स्थिति व योग योग स्थिति को प्राप्त कर सकते हो। বাবা বলছে যতক্ষণ না আমাদের বুদ্ধি দিব্য হবে ততক্ষণ কিন্তু আমাদের স্থিতি কখনো পরিবর্তন হতে পারে না। কেননা বুদ্ধির কাজ কি? বুদ্ধির কাজ হচ্ছে নির্ণয় করা। সেজন্য যতক্ষণ বুদ্ধি দিব্য হবে, যখন বুদ্ধি বুঝতে পারবে কি কোন নির্ণয়টা সঠিক, তারপরে আমার স্থিতি কিন্তু ঠিক দিশায় এগোবে। সেজন্য বাবা বলছে দিব্য বুদ্ধির প্রাপ্তির মাধ্যমেই কিন্তু আমি অব্যক্ত স্থিতি বা যেটাকে যোগ স্থিতি বলে সেটা প্রাপ্ত করা সম্ভব। তো গিফট কৌন সি হুই? তাহলে বাবা বলছে তোমরা কোন গিফট পাবে বলো তো? দিব্য সতগুণী বুদ্ধি। এটা হলো বুদ্ধি মানে গিফট। আমরা যখন ভট্টিতে গেলাম, ভট্টির পরে আমার বুদ্ধি দিব্য শতগুণী বুদ্ধি হয়ে যাবে, তাহলে আমি এই গিফটটা পাবো ভট্টি থেকে। बुद्धि के परिवर्तन से ही जीवन का परिवर्तन होता है। সেজন্য বাবা বলেন আমি দিব্য বুদ্ধি দিয়েছি। বাবা এসে জ্ঞানের মাধ্যমে আমাদের বুদ্ধিকে পরিবর্তন করে। বুদ্ধি যেই জিনিসটা বুঝে যায় কোনটা সঠিক কোনটা সঠিক নয়, ওটাকে মেনে নেই, তারপরেই আমার জীবনে পরিবর্তন শুরু। তো বুদ্ধির পরিবর্তন থেকেই জীবনে পরিবর্তন হয়। तो दिव्य बुद्धि की गिफ्ट विशेष भट्टी में प्राप्त होती है। তো বাবা বলছে বিশেষ ভট্টিতে যখন আসো তখন এই গিফটটা তোমরা পাও, দিব্য বুদ্ধির গিফট। अब उस गिफ्ट को यूज़ करना वह सदा काल के लिए कायम रखना ये अपने हाथ में है। মানে আমি ভট্টিতে গেলাম, দিব্য বুদ্ধির গিফটটাও পেলাম। এবার গিফটটা পাওয়ার পরে সেই গিফটটাকে আমি কিভাবে ইউজ করব, পুরো সদাকালের জন্য ওটাকে আমার কাছে বজায় রাখবো দিব্য বুদ্ধিটাকে, সেটা কিন্তু কমপ্লিটলি বাবা বলছেন আমাদের নিজের হাতে। মানে অনেকেই আমাদের অনেক গিফট দেয়, সে গিফটটা আমি সুন্দরভাবে ব্যবহার করব ওটাকে, না ওটাকে আলমারিতে রেখে দেবো, ইউজই করবো না, সেটা আমাদেরই ইউজ, আমাদেরই হাতে থাকে। বাবাও তাই বলছে দিব্য বুদ্ধি হবে, তোমরা পাবে, কিন্তু এরপরে দিব্য বুদ্ধির কীরকম ইউজ সেটা তোমার হাতে।
লেকিন গিফট সবই কো প্রাপ্ত হতি হ্যায়, কিন্তু গিফট কিন্তু সকলেই পাবে, এটা ঠিক। তারপরে ওটা কীরকমকে ইউজ করবে সেই হিসেবে আমরা নাম্বার বার হয়ে যাব। जो भी भट्टी में आए हैं दिव्य सतगुनी बुद्धि की गिफ्ट द्वारा अपने को बहुत सहज और बहुत जल्दी परिवर्तन में ला सकते हो। বাবা বলছে যারাই ভট্টিতে এসছো, এ তোমরা তো এই গিফটটা পাবে, দিব্য শতগুণী বুদ্ধি। এই বুদ্ধি, এই গিফটটাকে যদি তোমরা ইউজ করো তাহলে অনেক সহজে, অনেক তাড়াতাড়ি তোমরা নিজের মধ্যে পরিবর্তন আনতে পারবে। কিন্তু এটাকে ইউজ করতে হবে গিফটটাকে। তো আজ का दिन जीवन परिवर्तन का दिन है। তো সুতরাং মা বলছে আজকের দিনটা কি হলো? জীবন পরিবর্তন করার দিন। কেন জীবনে একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি একটা গিফট পাচ্ছি, তারপরে একটা সিদ্ধান্ত নেব, সেটা আমার জীবনে পরিবর্তন হবে। तो आज के दिन जो गिफ्ट प्राप्त होती है उसको धारण करते रहना। তো বাবা বলছে আজকের দিন যে গিফটটা পাবে সেটা কিন্তু ধারণ করে রেখো। হ্যাঁ, বাবা আমার বুদ্ধিকে দিব্য বুদ্ধি করে দেবে, তো দিব্য বুদ্ধিটাকে আমি যেন অ্যাকসেপ্ট করে নিই, ওটাকে মেনে নিই, আমার বুদ্ধিটাকে যেন দিব্যই রাখি। তার মানে আমি গিফটটাকে ধারণ করে নিলাম। বাবা বুদ্ধিটাকে দিব্য বুদ্ধি করলো, আর আমি ওটা যদি ধারণ না করি তাহলে আমি আগে যেরকম ছিলাম সে বুদ্ধি থেকে যাবে। সেজন্য বাবা বলছে আজকের দিন যে গিফটটা পাবে না সেটা একটু ধারণ করো। ज्ञान तो सुनती ही रहती हो, लेकिन भट्टी में क्या करने आती हो? জ্ঞান তো আমরা সবসময় শুনতেই থাকি, তার সত্ত্বেও আমরা ভট্টিতে যাই। বাবা বলছে ভট্টিতে কি করতে আসো? ज्ञान स्वरूप बनने के लिए आते हो। মানে জ্ঞান আমরা শুনি কিন্তু জ্ঞান স্বরূপ তো হয়ে উঠি না, সেজন্য আমরা ভট্টিতে যাই। ভট্টিতে গেলে আমরা জ্ঞান স্বরূপ হয়ে আসব। योग की नॉलेज व योग का अभ्यास भी करती आई हो, लेकिन একইভাবে আমরা যোগের নলেজ আছে, যোগের আমরা অভ্যাসও করি, কিন্তু তার সত্ত্বেও भट्टी में आती हो सदा योगयुक्त होकर रहने का पाठ पक्का करने के लिए। যোগের নলেজ আছে, যোগের অভ্যাসও করি আমরা, তার সত্ত্বেও ভট্টিতে যাই কেন? সব সময় যোগযুক্ত হয়ে যেন আমি থাকতে পারি, এই পাঠটা পাকা করার জন্য।
তার মানে ভট্টিতে আমরা কি কি কারণে যাই, বাবা এগুলো সব বলছে। হ্যাঁ, আমাদের জীবনের সিদ্ধান্তটা নেওয়ার জন্য, আমাদের বুদ্ধি পরিবর্তনের গিফট পাওয়ার জন্য, জ্ঞানস্বরূপ হয়ে ওঠার জন্য, সবসময় যোগযুক্ত যেন আমি থাকতে পারি সেটা পাকা করার জন্য। তারপরে বাবা বলছেন, निरंतर योगयुक्त बनने के लिए कौन सी सहज युक्ति भट्टी द्वारा प्राप्त करनी है? তাহলে আমাদের নিরন্তর যোগযুক্ত হতেই হবে, কিন্তু নিরন্তর যোগযুক্ত হতে হলে কোন সহজ যুক্তি যেটা ভট্টি দিয়ে আমরা প্রাপ্ত করতে পারব, বাবা জিজ্ঞেস করছে। हठयोगी जो हठ या तपस्या करते हैं, বাবা যে হঠযোগী যারা আছে তারা যখন তপস্যা করে সেই সময় तपस्या के समय आसन पर बैठते हैं। হ্যাঁ, মানে হঠযোগীরা যখনই হঠ করে বা তপস্যা করে ওরা কিন্তু একটা আসনে বসে। तो आप लोगों के लिए सदा योगयुक्त बनने के लिए कौन सा आसन है? তো বাবা বলছে একইভাবে তোমাদের ক্ষেত্রে তোমরাও তো এখন যোগযুক্ত হবে, তো যোগযুক্ত হওয়ার জন্য তোমাদের আসন কোনটা? निरंतर योगयुक्त अवस्था सहज रहे, इसके लिए बाप दादा सहज आसन बता रहे। বাবা বলছেন যে জিনিসটা বাবা বলে সহজ হয় সেটা আমরা কিন্তু বেশি করতে পারবো, যেন বাবা আমাদেরকে সহজ রাজযোগ শেখান। হ্যাঁ, তো বাবা বলছে নিরন্তর যোগযুক্ত অবস্থায় যাতে আমরা সহজেই থাকতে পারি সেই জন্য বাপ দাদা একটা সহজ আসনের কথা বলছেন এখানে। মানে সহজ যোগযুক্ত অবস্থা আর ওটার জন্য সহজ আসন। वो है कमल पुष्प का आसन। তো সেটা হলো কমল পুষ্পের আসন, মানে পদ্মফুলের আসন। কমল আসন कहते हो না, তো মানে পদ্মফুলের আসন বা যেটাকে কমল আসন বলা হয়। देवताओं के जो चित्र बनाते हैं तो उसमें किस पर खड़ा हुआ वह बैठा हुआ दिखाते हैं। বাবা বলছে দেখো দেবতাদের যে চিত্র সবাই তৈরি করে সেগুলোতে তাদেরকে মানে দেবতারা কিসের উপরে দাঁড়িয়ে থাকে বা কিসের উপরে তারা বসে আছেন, কিভাবে দেখানো হয়, মানে দেবতারা দাঁড়িয়ে আছে বা বসে আছে কোন আসনের উপরে।
কমল কে উপর, পদ্ম ফুলের উপরে, হ্যাঁ না? এটা আমরা আগে অতটা খেয়াল করিনি, কিন্তু যখন বাবা বলেছে তখন দেখা যাচ্ছে প্রতিটা দেবী দেবতা কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু পদ্ম ফুলের উপরে দাঁড়িয়ে আছে। মানে পদ্ম ফুল হচ্ছে তাদের আসন। তার মানে আমি আত্মাও যখন দেবতা হব, আমাকেও সবসময় এই আসনের উপরেই বসে থাকতে হবে আত্মাকে। তো निरंतर कर्म करते हुए भी सहज योग युक्त बनने के लिए सदैव कमल आसन। তো সুতরাং কি বুঝলাম, নিরন্তর কর্ম করতে থাক করতে করতে সহজ যোগযুক্ত আমি যদি হতে চাই, তার জন্য সর্বদা কমল আসনে আত্মাকে স্থির থাকতে হবে। অর্থাৎ তার মানে কি? অর্থাৎ अपनी स्थिति कमल पुष्प के समान रखेंगे तो निरंतर योगयुक्त बन जाएंगे। মানে আমি কমল পুষ্পের উপরে বসে আছি বা দাঁড়িয়ে আছি, তার মানেটা কি? তার মানে হলো আমার স্থিতি কমল পুষ্পের সমান স্থিতি হবে, তাহলে আমি আত্মা নিরন্তর যোগযুক্ত। বাবা আগের দিন বললেন না, মানে कमल पुष्प समान न्यारे बनो तो प्रभु का प्यार मिल जाएगा। ন্যারা আর প্যারা, এটা তো আমাদের খুব কমন স্লোগান। যত আমি আত্মা কমল পুষ্পের মতো ন্যারা থাকবো, ততই আমি কিন্তু প্রভুর প্যারা হয়ে যাব। এখানে বাবা তাই বলছে, মানে আমার স্থিতির কথা বলছে বাবা, আমার স্থিতি কমল পুষ্পের মতো হতে হবে। হ্যাঁ, কমল পুষ্প সব সময় মানে জলের তলায় তার কত বড় প্রবৃত্তি, কিন্তু জলের উপরে সে কিন্তু ওই প্রবৃত্তিকে নিচে রেখে তার থেকে উঠে কি সুন্দর ফুটে থাকে, আর আশেপাশের কোনো জিনিসকে সে নিজের উপরে আবার থাকতেও দেয় না। কোনো নোংরা বা কিছু, কোনো ফুলের কোনো ফুলের পাপড়ি কোনো জায়গায় দেখা যায় না। তার মানে এটাই হচ্ছে স্থিতি আমারও। আমি এই সংসার, তমোপ্রধান সংসার, ছিচি সংসার, আসুরি সংসার, বাবা কত কি বলছেন, সে সংসারে আমি আছি, আমিও বিভিন্ন প্রবৃত্তিতে জড়িত। বাবা আগের দিন বললেন না, নষ্ট মহাস্মৃতি স্বরূপ ভব, स्व की प्रवृत्ति, दैवी परिवार की प्रवृत्ति, হ্যাঁ, হাত কি প্রাপ্তি কি প্রবৃত্তি, কত রকম প্রবৃত্তি আমাদের এখানে আছে। সব প্রবৃত্তিতে আমি থাকছি, তার সত্ত্বেও আমি আত্মা নষ্ট মোহা। নষ্ট মোহা মানে কমল পুষ্প।
তো সেটা আমাকে ওই স্থিতিতে আমাকে আসতেই হবে বাবা বলছি, তাহলে আমি আত্মা নিরন্তর যোগযুক্ত হয়ে থাকতে পারব, সবার সাথে থেকেও সবার থেকে আলাদা। এটাই হচ্ছে কমল পুষ্পের বিশেষত্ব। তো বাবা কি বলছেন আমাদেরকে? লেকিন কিন্তু कमल का पुष्प बन इस आसन पर इस स्थिति में रहने के लिए क्या करना पड़ेगा? তাহলে এবার আমাকে কমল পুষ্পের মতো এই আসনে বসতে হবে, তাহলে আমাকে এই স্থিতি ধারণ করতে হবে, তাহলে এই স্থিতিতে আমি যেন থাকতে পারি, তাহলে এর জন্য আমাকে কি করতে হবে? अपने को লাইট বানানা পড়েগা, নিজেকে হালকা করতে হবে। হ্যাঁ, একটা ফুল, ফুলের উপরে যদি আমাকে বসতে হয় তাহলে তো আমাকে কতটা হালকা হতে হবে, তা আমাদেরকে লাইট হতে হবে। কীরকম লাইট? হালকা ভি আর প্রকাশ স্বরূপ ভি, মানে ডাবল লাইট যেটা বাবা বলে। মানে আমি আত্মার মানে স্থিতি কীরকম হতে হবে, এক তো হচ্ছে প্রকাশ স্বরূপ, আমার সবসময় মনে থাকতে হবে আমি কে, আমি ছোট্ট জ্যোতিবিন্দু, ওর তো কোনো ওয়েটই নেই। আর হালকা, হালকা মানে সব কিছুর মধ্যে থেকেও প্রতিটা জিনিসকে আমি হালকাভাবে নেব, যেটা বাবা বলে রিয়েল গোল্ড, সব জায়গায় সরল, হ্যাঁ, সন্তুষ্ট, ইজিলি মোল্ড হয়ে যাওয়া, বালক সো মালিক যেটা বাবা বলে, মানে সব কিছু ইউজ করে আমি আত্মা সব কিছুর মধ্যে থেকে হালকা। তো হালকার প্রকাশ স্বরূপ যদি আমার স্থিতি থাকে তাহলে আমি কমল পুষ্পর মতো স্থিতি, তাহলেই আমি আত্মা নিরন্তর যোগী, নিরন্তর যোগযুক্ত। তো হালকা ভি আর প্রকাশ স্বরূপ ভি দুটোই হতে হবে। দুনিয়াতে অনেক আত্মারা হালকা থাকে, কিন্তু তারা প্রকাশ স্বরূপ থাকে না, মানে নিজেরা আত্মিক স্থিতিতে থাকে না। আমাদের কিন্তু আত্মিক স্থিতিতেও থাকতে হবে, আত্মঅভিমানীয় প্লাস হালকা। শোনো বাবা বলছে দুটোই। কমল কা পুষ্প কিতনা জ্ঞানযুক্ত হ্যায়, হ্যাঁ না? কমল পুষ্প বাবা বলছে কত জ্ঞানযুক্ত, মানে তার থেকে কত জ্ঞান আমরা নিতে পারি, শিখতে পারি। কমল পুষ্প কো দেখ জ্ঞান কি স্মৃতি আতি হ্যাঁ না, মানে কমল পুষ্পকে দেখলেই জ্ঞানের কথা মনে পড়ে, তাই না? তো कमल आसन पर विराजमान रहने से सदा योगयुक्त बन सकते हो।
এটাই হচ্ছে আমাদের এখন পুরুষার্থ। কমল পুষ্পকে দেখে জ্ঞানের কথা মনে করতে হবে, কমল আসনে আমাকে বিরাজমান থাকতে হবে, তাহলে আমি আত্মা সব সময় যোগযুক্ত থাকতে পারব। সেজন্য প্রতিটা দেবী দেবতা কমল পুষ্পের উপরেই বিরাজমান হয়ে আছেন বা দাঁড়িয়ে আছেন, বা ওদের হাতের মধ্যে কমল পুষ্প। কমল পুষ্প ছাড়া কোনো দেবী দেবতাকে দেখানো হয় না। তার মানে আমি আত্মাও যখন দেবী দেবতা হতে যাচ্ছি, তো আমারও স্থিতি সবসময় কমল পুষ্প। কমল পুষ্প মানে সবসময় সাক্ষী ভাব। আশেপাশে অনেক কিছুই হবে, কিন্তু সেটা সাইট সিন, যেটা বাবা বলে ড্রামা অ্যাকুরেট চলছে, কোথাও কিছু করার নেই। যেটুকুনি করার ওইটুকুনি আমি বললাম, কিন্তু ওর পরে হলো না হলো ওটা কিন্তু আমার হাতে নেই। কেন সব কিছু কর্ম আর ফল, প্রতিটা আত্মা নিজের নিজের কর্মের বন্ধনে আছে, নিজের সংস্কার কর্ম অনেক কিছু বন্ধন চলছে আশেপাশে প্রতিটা আত্মার। সেজন্য প্রতিটা আত্মার অ্যাক্টিং অ্যাকুরেট, ড্রামা অ্যাকুরেট চলছে। সেজন্য আমি আত্মা সাক্ষী ভাব, সাইট সিন সবগুলো সাইড করে রাখা। তো সেজন্য বাবা বলছে সবসময় আমাকে কমল আসনে বিরাজমান থাকতেই হবে, তাহলে আমি আত্মা নিরন্তর যোগযোগ থাকতে পারছি। আসন কভি ভি নাহি ছোড়ো, এই আসনটা যেন আমরা কখনো না ছাড়ি। ये कमल पुष्प समान स्थिति का आसन सदा कायम रखना। তো বাবা চাইছেন এ কমল পুষ্পের আসন যেটা বাবা আমাদেরকে দিচ্ছেন, এই আসনে আমি আত্মা সবসময় বজায় থাকি। মানে মানে এটাও বোঝাচ্ছেন বাবা, অর্থাৎ ইস পর সদা স্থিত রহনা है, অর্থাৎ এর উপরে সবসময় আমাকে স্থির থাকতে হবে। তার মানে আমি আত্মা সবসময় সাক্ষী ভাব, হ্যাঁ, স্মৃতিস্বরূপ কি যা হচ্ছে সেটাই হওয়ার। মানে আমরা সাক্ষী ভাবে কেন আসতে পারি না বা ভারী হয়ে যাচ্ছি, বা সবসময় হালকা থাকবে, ভারী হয়ে যাচ্ছে কেন আমার মনে হচ্ছে যা হচ্ছে এটা ঠিক নয়, তখনই প্রশ্ন উঠছে মনের মধ্যে, এটা ঠিক নয় ওটা ঠিক নয়। কিন্তু যে মুহূর্তে মনে হবে যা হচ্ছে একেবারে ঠিক, তাহলে আমি আত্মা হালকা। হ্যাঁ, দাদি প্রকাশমণি ব্রহ্মা বাবার পরে পুরো যজ্ঞটাকে একা সামলেছেন, কিন্তু বলে রাত্রিবেলা যখন উনি ঘুমোতে যেতেন, এত দায়িত্ব, মানে সকাল থেকে রাত পুরো কাজ করে যখনই শুতে যেতেন সাথে সাথে ঘুমিয়ে পড়তেন, মানে কোনো রকম টেনশন বা হেডেক নেই। এত মানে বাচ্চারা, এত সেবাধারী, এত সেন্টার, বিদেশে সেবা শুরু হয়ে গেছে, এত কিছু সামলাচ্ছে একা, কিন্তু কোনো টেনশন নেই। তো ওনার সবাই ওনাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল কি দাদি আপনি তো এত বড় একটা সংগঠনের হেড, আপনার কখনো টেনশন হয় না, হেডেক হয় না? তো বা দাদি বলছে আমি তো হেড না, এখানে তো সব বাবা করছে, আমি হেড নয়, সেজন্য আমার হেডেকও হয় না। মানে আমি সবসময় নিমিত্ত আর কি, দাদি সবসময় নিজেকে নিমিত্ত বলে ভাবেন, যেন বাবা করাচ্ছে সেজন্য আমার হেডেক কিসের, উনি হেড, ওনার হেডেক হতে পারে, আমি হেডও নয়, আমার হেডেকও নয়। তো এটাই হচ্ছে সাক্ষী ভাব। উনি হয়তো সব বললে সব কাজ কি হয়, হবে না, কিছু আজকে হবে, কিছু কালকে হবে, কিছু হবে না, সবসময় এটা সব জায়গায়, কিন্তু ওকে সাক্ষী ভাব, কমল আসন, লাইট, এই যে বাবা বললো হালকা আর জ্যোতিস্বরূপ প্রকাশ, এই দুটো জিনিসকে রাখতে হবে। তাহলে নিরন্তর যোগযুক্ত, নিরন্তর যোগযুক্ত মানে বাবা আমার আশেপাশে, বাবা আমার সাথে, বাবা দেখছেন, বাবা চালাচ্ছেন, আমি নিশ্চিন্ত, ফ্রি। তো বাবা এটা বললেন আজকে আমাদেরকে এই স্থিতিটাকে আমাদের কায়েম রাখতে হবে, তখনই কি হবে, তব ভবিষ্য মে ভি রাজ্য সিংহাসন ইতনা হি সময় কায়েম রহেগা। এটা বাবা অনেক দিন ধরে আমাদেরকে বোঝাচ্ছেন, বহুত কাল আমাদের সাকার মূল্যের বরদানে আসছে, বহুত কাল কা প্রারব্ধ, বহুত কাল কা পুরুষার্থ। আমরা যত বেশি সময় এই স্থিতিতে স্থির থাকতে পারবো, কমল পুষ্প সমান স্থিতিতে, অতই আমার ভবিষ্যতের রাজ্য সিংহাসনও অত সময়ের জন্যই আমি বজায় রাখতে পারবো। বহুত কাল কা এই স্থিতি, বহুত কাল কা ভবিষ্যতের রাজ্য সিংহাসন। তো আজকে আমরা এখানেই থামব। তো আজকে আমাদের বাবা আমাদেরকে ভট্টি ভট্টি নিয়ে কিছু বোঝালেন কি ভট্টি হচ্ছে জীবনের সিদ্ধান্ত নেওয়ার দিন, আর ভট্টিতে গেলে আমরা একটা গিফট পাই, আর সেটা হলো আমাদের বুদ্ধি দিব্য শতগুণী বুদ্ধি হয়ে যায়। কেন ওখানে বাপ দাদা আর অন্যান্য যে দিদি বা দাদারা ওখানে যারা আমাদের ক্লাস করায়, তারা এত সুন্দর সুন্দর জ্ঞান যোগের মাধ্যমে আমাদের বুদ্ধি, যে আমাদের বুদ্ধি রজগুণী ছিল বা ব্যক্তভাবে ডুবে থাকতো, সেটা ওখান থেকে বেরিয়ে শতগুণী অব্যক্ত ভাবের দিকে চলে যায়, যেন আমাদের বুদ্ধির একটা পরিবর্তন ঘটে। আর সেটা হচ্ছে গিফট, যেটা আমরা ভট্টি থেকে পাই। সেই গিফটটাকে বা বলছে বেশি করে ইউজ করতে হবে বা সদাকালের জন্য ওটাকে বজায় রাখতে হবে। মানে একবার যে বুদ্ধি শতগুণী হয়েছে, দিব্য হয়েছে, ওটা যেন শেষ সময় অবধি ওরকমই থাকুক।
তারপরে বাবা বলছে যদি আমার বুদ্ধি গিফটটাকে আমি বারে বারে ইউজ করতে পারি, আমার মধ্যে কিন্তু দ্রুত পরিবর্তন আসবে। ভাট্টিতে আসা মানে জ্ঞানস্বরূপ হয়ে ওঠা, ভাট্টিতে আসা মানে সদাকালের জন্য যোগযুক্ত হয়ে থাকার পাঠ পাকা করা। এবার যে যোগযুক্ত হতে হবে, বাবা বলছে হঠযোগীরা একটা কিন্তু আসনে বসে তপস্যা করে, তোমাদেরও নিরন্তর যোগযুক্ত হতে হলে একটা আসনে তো বসতেই হবে। আর সেই আসনটা হলো কমল ফুলের আসন, পদ্ম ফুলের আসন, কমল আসন। বাবা বলছে দেখো দেবতাদের সব চিত্রে ওরা দাঁড়িয়ে আছে বা বসে আছে কমল পুষ্পের উপরে। তাহলে আমাদেরও নিরন্তর কর্ম করতে যোগযুক্ত থাকতে হবে। তার মানে আমাকে সবসময় কমল আসনের উপরে বিরাজমান থাকতে হবে। তার মানে আমার স্থিতিটা কমল পুষ্পের মতো থাকতে হবে। এবার কমল পুষ্পের মতো স্থিতি মানে কি? নিজেকে হালকা করতে হবে, লাইট লাইট আর প্রকাশ স্বরূপ দুটোই লাগবে। বাবা বলছে কমল পুষ্প কিন্তু খুব জ্ঞানযুক্ত পুষ্প, সেটাকে দেখলেই কিন্তু জ্ঞানের কথা মনে পড়া উচিত। তো পদ্ম ফুলের মতো গৃহস্থ ব্যবহার মেরাতে হয়ে বাবা বলছে না কমল পুষ্প সমান বানো, মানে কমল পুষ্প দেখে জ্ঞানের কথা মনে করো, আমাকে অনেক কিছু কমল পুষ্প থেকে শিখতে হবে। তো কমল পুষ্প আসনে বিরাজমান থাকতে হবে, সবসময় যোগযুক্ত থাকতে হবে। এই আসন কখনো ছাড়া যাবে না। এই স্থিতিতে যতদিন আমি ধরে রাখতে পারবো, যত সময়, বাবা যে ভবিষ্যতেও অত সময়ের জন্য রাজ্য সিংহাসন কিন্তু আমার হবে। তাহলে বহৎকালের কমল পুষ্প সমান স্থিতি, বহৎকালের ভবিষ্যতের রাজ্য সিংহাসন। তো আজকের এত সুন্দর শিক্ষার জন্য আমরা আমাদের প্রিয় শিব বাবাকে বলবো ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ওম শান্তি।